Hi everyone, welcome back to my channel. গতকাল <coughs> গতকাল তো বিয়ে কমপ্লিট হয়ে গেছে, আজকে বিদায়। বেরোবো ওই 10টা 10:30 নাগাদ, এখন বাজে 8:30। এখন অন্যরকমই ফিলিংস হচ্ছে। আর দেখো সিঁদুরটা তো নাকে পুরো একদম ভর্তি করে পড়েছে। একটা নতুন জীবন শুরু হতে চলেছে, আশা করি কোনো টেনশন নেই। নিজে যদি ভালো হয় না দেখবে সবটা ভালো হয়, আর নিজে যদি দেখবে খারাপ হবে তো সবটাই খারাপ হবে। মানে নিজের চিন্তাধারাগুলোকে সবসময় পজিটিভ নিতে হবে।
শালটা একটু টেনে নাও।
হ্যাঁ ঠিক আছে। না দাঁড়াবি এখন,
এখানে দাঁড়াবি, ওখানে গিয়েও দাঁড়াবি।
না না এখানে দাঁড়াবি, পরে যখন আশীর্বাদ করবে তখন তো বসবে।
এদিকে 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 দিদিভাই এদিকে।
আছে আমি পরে তোমার সাথে কথা বলছি, ঠিক আছে? আমি বলছি, বললাম।
ও বোন, বোন ও বোন, নথটা পরে নাও।
বন্ধ বন্ধ বন্ধ।
হ্যাঁ আসছে আসছে মনে হয়। ও হেলে গেছে মুখটা, কালকে লজ্জা বসে। আর ধরো না, ওটা ধরোই না, ভেঙে গেছে কালকে। ও জোড়া তাপ্পি দিয়ে রেখেছি দাদা।
পাটাশি ছিল, সেই পাটাশিটা তো লাগিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পরে দেখলাম, ওই মুকুটটা পরে দেখলাম, অলরেডি ক্লিপ দিয়ে জোড়া তাপ্পি দিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
ওটা তো ওদের সেটটা
সবাই হেলমেটটা আরেকটু সামনের দিকে করে নাও।
ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে।
বলছে হেলমেট।
হ্যাঁ তা আবার কি, ওটা শুধু নামকা বাস্তেই হালকা, ওই যে এক্সপিরিয়েন্স লোক তো সামনে বসে আছে ডান দিকে বাঁ দিকে।
বাবাকে লাগবে তো, বাবাকে ডাকছিল কেন আমি জানি না, আশীর্বাদ আশীর্বাদ হবে তো। দাদার এটা সত্যি খুব বড় হয়ে গেছে, মানে খুব কষ্ট লাগছে।
হ্যাঁ অবশ্যই
নাহলে ওটাকে চাদরের মতো গায়ে জড়িয়ে নিলে হয় না নাকি? না, অনেকটা বড় না, কাটতে ভুলে গেছে ওটা।
হাওয়া হচ্ছে না, পূর্ব দিকে দিতে হবে। আটটা ছিল তো, আটটা দেখো তো বৌদি ওখানে আছে।
ক্যামেরা হাতে ধরে বুঝতে
আমার ক্যামেরা
রূপা।
এইদিকে।
এই জলের ঘটি কোথায়?
এটা ওই পটাশ করে তো তোমরা তো জানতে
না।
জিদ্দা সব জায়গায়।
শুধু দাঁড়িয়ে থাকবো?
না, তুমিও তো বললে পুকি যাবে না।
বৌদি আসো, কমপ্লিট করো। প্রদীপ নিভে যাবে আবার।
না, এটা তো ব্লগের ইয়ে হয় তো লম্বা হবে না, এটা চওড়াতেই করতে হবে। এটা বোনের ব্লগের চ্যানেল আছে, সেখানে লম্বাতে।
ব্লগ করবো।
Yes, yo yo Dipa Biswas Official করবে এবার।
ব্লগে যে তুমিও চলে আসবে কিন্তু বলে দিচ্ছি। ইউটিউবে চ্যানেল আছে।
সামনে বসে তুমি করো। এইগুলো কি সাইড করে দেবে? তুমি দাঁড়াবে। এই যে এই বৌদির হাতে শাকটা আছে। এই আমি শাক বাজাচ্ছি।
হচ্ছে না ঠিক না হয়েছে। আরে চওড়া করে করতে হবে, কিছু করার নেই, লম্বা করে করা যাবে না।
কে দিচ্ছিল সব বৌদি বলো না।
বাবাকে মা ডাকছে, মা ডাকছে। না না, মায়ের ফোনটা এখানে বাজছে, আমি ঢুকতে পারিনি আর। কি বলছে মা? কি বলছে? ও এই মা কিছু চাইছে মনে হয়।
এগুলো সরি না, এগুলো সরি না।
কি হয়েছে আমাকে বলো না, বলো।
ওটা পিছনে নিয়ে আছো তো, ওখান থেকে কাঁচিটা দাও তো।
2টো 50। 2টো 50 পাঁচ বার করতে। বাবার কাছে 2টো 50 হবে। ওই যে মা ডাকছে ওখানে।
ঘরটা মিষ্টিটা রেখে এগুলো সব সরিয়ে।
এই একটু এখানে একটু বাবা একটু ফোনটা ধরতে পারবে?
বাবা এদিকে তাকান আমার দিকে বাবা।
বাবা একটু ফোনটা ধরো, এখানটা ধরো, আমি পার্সটা বার করছি। এদিকে ঘোরো, এখানে হাতটা ছাড়ো।
দাদা, লিভিয়া দাঁড়া দাঁড়া, লিভিয়া ধরো, লিভিয়া ধরো, আমি এক্ষুনি সলভ করে দিচ্ছি। দরজার পিছনে আমার ওই ইয়েটা আছে, এই দরজার পিছনে দেখুন একটা সাইডের পকেটে হলো খুচরো টাকা আছে, দেখুন।
এই দাদা, ওই বাইকটা সরাতে বলছে।
জ্যাকেটে জ্যাকেটে জ্যাকেটে, এই দরজার পিছনে
বাইক পড়ে গেছে,
কার ব্যাগ পড়ে গেছে? লাল।
দেখুন ওই আপনার
পড়ে গেছে না ফেলে দিয়েছে এখানকার যা লোকজন। আগের দিন আমার মাথা গরম হয়ে গেছে। আমি মাকে ওই জন্য বললাম তুমি ওখানে কি বসেছো কেন ওদের জায়গাতে?
হুম, সবাইকে সবার নিজের জায়গায়।
আমি ভিডিওতে স্ট্যান্ড।
আরে ওই তো ওখানে অতগুলো লোক আছে।
এটা কার ফোন লিখে? বোনের। ঠিক আছে, ওর ফোন থেকে ভিডিওগুলো নেবো। ওকে একটু হাইডই ভালো হয়েছে, একটু বসি, তাহলে আমি ভিডিও করতে পারছি। এক সেকেন্ড, এক সেকেন্ড।
ঠিক আছে, ওকে।
একটা প্লেটে
জল কই?
বাবা দিও না, সকাল থেকে অনেক মিষ্টি খাচ্ছে তো।
कैसा लगा?
বহুত আচ্ছা লাগা।
খুলেই তো গেল না গেটটা।
ওরা খাচ্ছে ওই জন্য খুলেছে।
এবার আর কি মিষ্টি খাই।
কি দেবো? নুনটা দেবো? পোকে একটু সর, পোকে একটু সর।
হয়েছে?
আর খুচরো লাগলে বলতে পারো, আমার কাছে আছে। তোকে একটু ইয়ে করে সাইডে।
এই জল কে রেখেছে?
এরপর আর কেউ আছে? আর কেউ?
কাছাকাছি আছে, দৌড়ে চলে আসবে।
জামাইবাবু বাকি আছে।
এনাদের দিয়েছি
দেখছি।
তুমি তো খাবার খাবে
এই তো আমার হাতে আমি ধরে আছি।
পুকি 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 প্লিজ, এই জায়গাটা, এই জায়গাটা।
রূপা তো বিন্দাস, রূপা হলো ওই মন্দিরটার সামনে এলো টাটা করে সবার হয়ে গেছে তো?
ওটো এবার আস্তে আস্তে উঠে পড়ো। দীপা। হ্যাঁ, আগে প্রণাম করে উঠে পড়ো। না না ওরাম না দাদা, উবু হয়ে
মানে পাটা
ওকে আলতা পড়ালে না?
আচ্ছা তোমরা দুজন করবে না?
পড়িয়ে দাও।
ও ইয়ে, ও রূপাদি, রূপাদি তুমিও জামাইবাবু করবে না?
পিড়িটা সরিয়ে দাও।
আমার ফোন খুলে দিলে ওখান থেকে।
হ্যাঁ, এই তো ফ্রিজের মাথায় রাখলাম। কে ফোন করেছিল? সঞ্জয় মিস্ত্রি।
নিচে নিচে ঘটের উপরে ঠেকাতে হবে না, নিচে
ঘটের নিচে মাথাটা রেখে প্রণাম করো।
এবার এনারা তাড়াতাড়ি না খেলে আরো দেরি হয়ে যায়।
না না, খাক আস্তে আস্তে।
না তো গরম ফরম আছে।
যেতে যেতে সময়।
গাড়ি এসছে?
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি এসছে অনেকক্ষণ।
করে না।
কই আমি তো দেখলাম না, আমি আসলাম যখন। এই দাদা, এই ছোটদা, টিফিন দেওয়া আছে, খেয়ে নাও আগে।
হ্যাঁ খাবে না, তুমি দাঁড়িয়ে আছো, তোমার হবে।
এই রূপা, রূপা, এই রূপা, প্লেটে মিষ্টি দাও।
যা আছে দাও না, আমি তো জানি না, তোমরা দিচ্ছি।
আর পিছন দিকে আর দেখবি না।
তাহলে এই গেটের কাছে গিয়ে করলে ভালো হতো না? হ্যাঁ, একটু এগিয়ে গিয়ে করলে ভালো।
ওইখানে না, একটা কাজ করো সমরেশ, তুমি আর দীপা হলো ওই
এই তো এখান থেকে মার মুখও পেয়ে যাচ্ছিল।
আমাকে কেউ ধাক্কা দিও না, উল্টে যাবো।
মা
তোমার রিস্ক শোধ করে গেলাম।
এই 7টা বাজে পেছনে আর তাকাবি না।
ও বিছানায়, হ্যাঁ ভালো কথা।
হ্যাঁ
এই মালাটা পরিয়ে দাও না ভিডিও। ই গেল গেল গেল। পুকুরে একটা লাইনে যেত, তোর মাসি গার্ড হয়ে যাচ্ছে।
আমি ভালো
গাড়ি সামনে দাঁড় করে
সামনে
আসো আসো,
এই রোদে তোমরা এখন ছবি
হ্যাঁ আরো ভালো হবে তো।
যেই বলে রোদে ভালো হবে তখন বস ফাইল হয়ে গেছে।
গেটটা দাদাই খুলছে, খুলুক না।
হ্যাঁ হ্যাঁ দাদা খোলো।
বন্ধ বন্ধ, তুমি ওপাশে চলো, ওপাশে চলো, ওপাশে চলো, ওপাশে চলো। দাদা খুলছে, দাদা খোলো।
মাথা টোপরটা
বনর সামলে এমনি লাগানো আছে জোড়াতে। মুকুট মাথা মাথা মাথা
নিচুটা করো।
এটা চেনটা নামা, এটা নামানো যাবে? কি বলে কাঁচটা?
গাড়ির চাকায় একটু জল দিয়ে দিতে
দুজন হয়ে যাবে তো, দুজন হয়ে যাবে তো, দুই ঠেলে বসতে হবে।
হলুদ রং না, হলুদ রং।
হ্যাঁ ভালো থাকবে। তোমরা 25 তারিখে বসিয়ে দাও, এখানে বসিয়ে দাও, একটু একটু ফুলটা তোলো।
গলায় দিয়ে দেবো।
যত হ্যাঁ হ্যাঁ আমার একটা দেখবে
সামনে ভেতরে ঢুকে, এখানে ঢুকে যাবি আমার পাশে, ঠিক আছে?
আমি চলে যাবো, উনি চলে যাবেন। ভালো
ব্যাগটা নিয়ে
বসে দিতে বলে না।
সব পাশ করে যাবে।
এইগুলো আনতে যাচ্ছি, এগুলো
বলে বসতে পারবে, কেন?
উঠে যা, কোথায় উঠবে ও? জায়গা নেই, জোর করে বসে যা।
হ্যাঁ, তোমার দাদা তোমার সাথে ফোন করে নেবে, আর দেখা হলো না, দাদা ফোন করে নেবে।
মিষ্টি দুটো পিছনে হবে না?
না, পরে যাবে তো।
ওই তাহলে স্কুটিতে দিয়ে দাও না দাদার হাতে।
কি হয়েছে, কি হয়েছে?
মিষ্টিগুলো কোথায় যাবে?
মিষ্টি দুটো কি? মিষ্টি দুটো হাতে করে নিয়ে যাবি, সমরেশ নিয়ে ঢুকবে।
ওই যখন নন্দাই গাড়ি যখন ওইখানটা দাঁড়াবে তো তখন হাতে করে ঢুকবে,
দাঁড়িয়ে থাকবে উনি একটু।
দরজা হয়ে গেছে, বন্ধ করে দাও তাহলে।
আমি যাবে তো?
আমি কোথায় বসবো? তুই আমার কোলে বসবি? এই দীপদা কোথায় বসবে জিজ্ঞেস করছে। ও বোন, দীপদা কোথায় বসবে জিজ্ঞেস করছে তোমার।
ঠিক আছে, যেটা পেয়েছি আমি সেটা পাঠাচ্ছি। আমি যখন পরে ওই ইয়েতে যাবো, ঠিক আছে? তোমার কোনো ব্যাপার না, কাকিমার কোনো ব্যাপার না, অনেক লোকের ব্যাপার।
এই ইয়ের ব্যাগটা দিয়েছো, ওই সমরেশের ব্যাগটা?
আচ্ছা, দাদার ব্যাগটা দেওয়া হয়েছে। ব্যাগ কোথায়? আমি কোথায় গিয়ে জানি না। টাং ফাং কোথায়? টাং ফাং
ঢুকিয়ে দিয়েছে, কিন্তু সমরেশের ব্যাগটা দিয়েছে কি সেটা তো আমি বুঝতে পারছি না।
কিন্তু আছে,
এখনো দেখে এসছো? আছে, এখান থেকে জিজ্ঞেস করো না চিৎকার করে বিছানার ওপর।
আমি দেখলাম তো।
বলছি, ও রাজেশ দা, বিছানার ওপর সমরেশ দার ব্যাগটা আছে। কারা নিয়ে চলে? আচ্ছা
ঠিক আছে, তাহলে গুছিয়ে দেবো।
টাটা।
ফোনটা আমার কাছে নিয়ে যেতে হবে, দাও ধরছি ফোন।
ঝগড়া না করলে কি করে হবে?
আমরা বাদ। আরে ভিডিও তো
টাটা।
ওর সাথে আমার একটা ছবি।
হ্যাঁ, টাটা।
জল দিয়েছে।